অপু ভাই, আপনার এটা আজকে কঠিন প্রশ্ন করা হবে, সাধারণ জ্ঞান।
হ্যাঁ, হ্যালো, বলেন। সবই তো কঠিন প্রশ্ন করা, পরে তো সহজ হয়ে যায়। <laughs>
ভিডিওটা হচ্ছে রাজধানী, মুদ্রা, উপনিবেশ একসাথে বলতে হবে। ভিডিওটা যদি সম্পূর্ণভাবে দেখে দর্শক, আশা করি রাজধানী, মুদ্রা, উপনিবেশ আর কখনো কোনোদিনও ভুল হবে না ইনশাল্লাহ।
হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা সেটা প্রমাণ করব।
হ্যাঁ,
থাইল্যান্ডের রাজধানীর নাম কি?
থাইল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে ব্যাংকক।
ব্যাংকক। মানে মুদ্রার নাম কি মনে আছে?
ব্যাংকক। মুদ্রার নাম হচ্ছে বাথ।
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 আর উপনিবেশ কি জানেন?
উপনিবেশ তো থাইল্যান্ড তো কখনো উপনিবেশ ছিল না, সবসময় স্বাধীন ছিল।
অসংখ্য ধন্যবাদ। আপনি থাইল্যান্ডে গেছিলেন নাকি?
থাইল্যান্ডে যাই নাই, তবে বইয়ে পড়ছি আর কি।
মানে অনেক ইনফরমেশন আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, থাইল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে ব্যাংকক, মুদ্রা হচ্ছে বাথ, উপনিবেশ নাই নাই।
নাই নাই, উপনিবেশ নাই।
এখন কিভাবে মনে রাখা যায়? মনে রাখার একটা টেকনিক দিতে হবে যে দর্শক আজকে এই ভিডিওটা দেখার পরে যেন আর কখনোই থাইল্যান্ডের রাজধানী, মুদ্রা, উপনিবেশ মানে মনে যেন সবার থাকে, যার মনে থাকে না আর যার মুখস্থ নাই, পরীক্ষা আসার সাথে সাথে যেন পারে। এটা বিভিন্ন পরীক্ষা, বিসিএস, বিভিন্ন চাকরি পরীক্ষাতে এটা বারবার এই কোশ্চেন আসে।
থাইল্যান্ডের।
হ্যাঁ, থাইল্যান্ডের।
থাইল্যান্ডেরটা, আচ্ছা আচ্ছা। থাইল্যান্ড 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 ল্যান্ড মানে তো জমি।
থাইল্যান্ড, ল্যান্ড মানে জমি।
হ্যাঁ।
হ্যাঁ, গুড। পরে
জমিতে তোমার ব্যাংক থাকে, ব্যাংক থেকে ব্যাংকক। ব্যাংকক হচ্ছে থাইল্যান্ডের রাজধানীর নাম ব্যাংকক। এই তো। আর
মানে আপনি সুন্দর বানাইছেন যে থাইল্যান্ড, ল্যান্ড মানে হচ্ছে জমি, আর জমির মধ্যে ব্যাংক থাকে, ব্যাংক মানে ব্যাংক তো আমরা সবাই দেখছি।
ব্যাংক থাকে, হ্যাঁ। হ্যাঁ।
তা এখন বাদটা কিভাবে মনে রাখবো, এটা একটু মনে রাখার কোনোভাবে ওয়ে আছে?
বাত তো বলে দাও, তুমি বলে দাও।
না না, আপনি বলেন, চেষ্টা করেন।
না, আমি তো
আপনি তো বানাই ফেলছেন, আপনি এসে আমি আর কি সহজ দেবো।
আর তো পারতেছি না, এটা বলে দাও তুমি।
থাইল্যান্ড মানে থাইল্যান্ডের রাজধানীর নাম অলরেডি আপনি সুন্দরভাবে বলে দিয়েছেন, কিন্তু মুদ্রার নামটা বলেন, একটু চেষ্টা করেন।
হ্যাঁ, ওদের নাম তো বাত, এটা কিভাবে মনে রাখা যায় বলে দাও, এটা এই টেকনিকটা তুমি বলে দাও, জরুরি প্রয়োজনে।
আমরা ধরে নিলাম যে থাইল্যান্ডে ল্যান্ডের মধ্যে ব্যাংক থাকে, এমনি ধানবাড়িতে তো বাত নাই, বাত নাই।
হ্যাঁ। হুম, না না, বাত নাই।
দেখেন, বাত হচ্ছে মুদ্রা আর নাই মানে হচ্ছে উপনিবেশ নাই।
হুম, উপনিবেশ নাই, হ্যাঁ।
ক্লিয়ার এখন?
হ্যাঁ, ক্লিয়ার। থাইল্যান্ড হচ্ছে গিয়ে রাজধানী ব্যাংকক, আর ল্যান্ড মানে হচ্ছে যে জমি।
বলেন তো, বলেন। ল্যান্ড
জমিতে তো ব্যাংক থাকে, কোলা ব্যাংক বা যাই ব্যাংক হোক, ব্যাংক থাকে। আর ব্যাংক থেকে ব্যাংকক রাজধানী। আর বাত জমি, কৃষিক্ষেত্রে কৃষি কাজ করে অনেক কৃষকদের জন্য জমিতে বাত নাই। বাত তো মুদ্রা, আর নাই মানে উপনিবেশ নাই।
তাহলে মুদ্রা, উপনিবেশ নাই। আমি পুরোটা একবার ক্লিয়ার করে দিচ্ছি। থাইল্যান্ড, থাইল্যান্ড ল্যান্ড মানে হচ্ছে জমি, জমির মধ্যে ব্যাংক থাকে, তাই হচ্ছে ব্যাংকক হচ্ছে রাজধানী।
জমি।
আর মুদ্রা হচ্ছে বাত, মানে অনেক ল্যান্ডে মানে জমির মধ্যে আপনার বাতও থাকে, আবার অনেক সময় অনেক ল্যান্ডে বাত থাকে না।
রাজধানী, হ্যাঁ। বাত। বাথরুম থাকে।
যাই হোক, আমরা বাথরুম ধরে নিলাম যে বাথরুম থাকে থাকে না, যেটাই হোক না কেন, বাত আর উপনিবেশ নাই।
বাথরুমও থাকে, হ্যাঁ। ওই বাথরুম থেকে হবে বাথ, মুদ্রার নাম। উপনিবেশ নাই মানে থাইল্যান্ড অলওয়েজ স্বাধীন ছিল, কোনো উপনিবেশ ছিল না, এটাই মনে করি।
অলওয়েজ স্বাধীন ছিল। আচ্ছা, দর্শককে কিছু বলবেন?
আর দর্শক, আমাদের টেকনিকগুলো তোমাদের পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর তোমাদের কোনো টেকনিক থাকলে আমাদেরকে জানাও কমেন্টসে, আমরা সেটা অভিনয় করে দেখাবো তোমাদেরকে।
তাহলে ভিডিওর নিচে সাবস্ক্রাইব কথাটা লেখা থাকবে, ওখানে একটু ক্লিক করলেই।
হ্যাঁ, আস্তে করে চাপ দিয়ে দিও, তাহলে তোমরা নিয়মিত ভিডিওগুলো পাবা, যদি আগ্রহ থাকে তোমাদের দেখার।
thank you ভাই,
ওকে, ঠিক আছে।
thank you ভাই, ওকে।